Oh, I don't know why.
Good morning friends, welcome back to our channel. আবার একটা উষ্ণতম দিনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন ব্লগে। ও বাবা রে বাবা, সকাল থেকে গরম তো গরম, তার মধ্যে আজকে ফোনের পর ফোন আসছে, কিচেনে আমি ঢুকতেই পারছি না। আজকে ঢুকতে ঢুকতে অনেকটা বেলা হয়ে গেছে। তার মধ্যে দুদিন ধরে একদিন আমার দাদা এলো, সেদিন খেতে খেতে রাত হয়েছে, তারপর ছিল বিয়ে বাড়ি, সেটাও খেতে খেতে রাত হয়েছে। এবং যাই হোক, দুদিনে একটু হলেও মানে রিচ খাবার তো হয়েছে। এখন তো একদম হালকা হালকা খাওয়া সকালটা খাচ্ছি। আর সেদিন তো বিয়ে বাড়ির দিনকে তো জাস্ট কড়াইয়ের ডাল আর ঝিঙে পোস্ত আর কুমড়ো ভাজি দিয়ে খেয়েছি। বিয়ে বাড়িতে গিয়ে যেটুকু খেয়েছি সেটাও এখন এই গরমের জন্য না একদম মানে হজম ঠিক হচ্ছে না, কীরকম যেন একটা শরীরের মধ্যে অস্বস্তি হচ্ছে। তার মধ্যে ফোনের পর ফোন, সকাল থেকে কথা বলতে বলতে এখন সোয়া নটা বেড়ে বেজে গেছে। যদিও সোয়া নটাটা বাইরের রোদটা দেখে মনে হচ্ছে একটা দেড়টা বাজে প্রায়। এইরকম তো হাঁসফাঁস করা একটা গরম চলেই যাচ্ছে, কবে যে বৃষ্টি কবে যে কি কিছুই জানি না। আর কি যে রান্না করব তাও ভেবে পাচ্ছি না। মানে একটা অতিষ্ঠ অতিষ্ঠ যেন ব্যাপার চলছে। মানে এত পরিমাণ রেগে গেছে সূর্য দেবতা যে কোনো রকম আর ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা আর দেখতে পাচ্ছি না। বলছে যে দেখা যাক যে সামনে হবে আর কি, সে তো মাঝে মাঝেই আপডেট পাচ্ছি আর মনে একটু খুশি খুশি হচ্ছে, তারপরেই দেখছি যে না আর কিছুই হলো না। সকালবেলা ছেলেকে ব্রেকফাস্ট করে দিয়েছি, ব্রেকফাস্ট করে ও তো ওর মতো স্যার এসছে পড়তে বসে গেছে। আমাদের ব্রেকফাস্ট আজকে আমি পরে করব, আগে আমি কিচেনে ঢুকে রান্না সারবো তারপরে ব্রেকফাস্ট করব, কারণ ওই হাঁপাতে হাঁপাতে গরমের মধ্যে ব্রেকফাস্ট করা সম্ভব না। তার মধ্যে এই ঘরের এসিটা কালকে আমার গানের দিদি এসছে, তখন চালাতে গিয়ে দেখছি এসি চলছে না। এই যে এই ঘরের এসিটা কোনো কারণে অফ, মানে চলছে না আর কি। দাদা যেদিন এলো সেই দিনও চালানো হয়েছে, তারপরের দিনকে এই ঘরটাতে এসি চালাতে হয়নি, চালাইনি। কালকে গানের দিদি এসছে যখন এই ঘরেই করছিলাম আর কি, ওই পাশের ঘরে এসি নেই বলে করিনি, এসে চালাতে গিয়ে দেখছি চলছে না। এবার এসির দাদাকে তো যে সারায় আর কি, তাকে তো ফোন করেছে, সে বলছে যে আসবো, প্রচণ্ড কাজের চাপ চলছে এখন, সবার ঘরেই নাকি এসি এরকম খারাপ হয়ে যাচ্ছে, নিতে পারছে না। জানি না কি হবে। এই ঘরটা খুব দরকার লাগে, কারণ আমার ঘরটা যেহেতু পশ্চিম দিকে না, পশ্চিমের ঘর হওয়ার জন্য যেটা সমস্যা হয় সেটা দুপুরের পর থেকে ওই ঘরের এসি কাজ করে না। আর রূপ পড়লে রূপের ঘর তো এঙ্গেজ থাকে, এই ঘরটা দরকার লাগে। তাহলে এই সোফাটা এখানে টেনে আমরা শুয়ে পড়তে পারি, মানে আমি আমি থাকলে আমি শুয়ে পড়ি, রাজেশ থাকলে রাজেশও শুয়ে মানে রেস্ট নিতে পারি আমরা। তো যাই হোক, কখন সে আসবে, কখন এই ঘরের এসি ঠিক হবে জানি না, দেখা যাক, সে পরের কথা পরে চিন্তা করবো। এখন কিচেনে ঢুকি, রান্না বান্না কিছু একটা একটা পদই করবো, ঝটাপট করে ফেলি। আজকে একটা পদই করবো, একটা পদ একটু ভালো করে করব। সেটা হচ্ছে এই যে চিকেন করব। চিকেনের মধ্যে পেঁয়াজ আর দিয়ে দিয়েছি হচ্ছে হলুদ, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো, জিরে কিন্তু দিইনি আর নুনও এখন দিইনি।
হুম হুম।
এটা ম্যারিনেট করে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, অনেকক্ষণ ধরেই রাখা ছিল, তারপর ফোনে গল্প করছিলাম আর কি। তো বানাবো আজকে মেন এই যে আম, মানে কাঁচা আম দিয়ে চিকেন, আম চিকেন বানাবো। রাজেশ বলছে আম চিকেন বানাবে, আর কালকে রাজেশ ফেরার সময় অনেকগুলো আম, কাঁচা আম নিয়ে এসছে। বললাম তুমি যদি মানে আম ডাল খেতে তোমাদের ভালো লাগে তাহলে আম চিকেনও খারাপ লাগবে না, একটা পদ হবে, সুস্বাদু হবে, আর গরমে এই কাঁচা আম দিয়ে রান্না বান্না বেশ ভালোই লাগে খেতে, ওই দিয়ে চলো করে দিই।
এখন তো টক আর তেঁতো এছাড়া কিছু মুখেই ঢুকছে না।
হ্যাঁ, কালকে রাজেশ যেটা নিয়ে এসছে সেটা হচ্ছে এতখানি উচ্ছে নিয়ে এসছে, এতখানি উচ্ছে নিয়ে এসছে আর পাঁচ থেকে ছখানা কাঁচা আম নিয়ে এসছে।
হুম
তো আমি দেখলাম চলো আমেরই প্রিপারেশন করে দিই, আর এটা খুব একটা না মানে টাইম লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এইদিকে অলরেডি আমি ভাত চাপিয়ে দিয়েছি, ভাতের নিয়েও কোনো অসুবিধা নেই। এই চিকেনের ঝোল আর ইয়ে দিয়ে হয়ে যাবে, কি বলে ভাত, এই দিয়েই আজকে আমাদের মেনু আর কি। এত সিম্পল সিম্পল মেনু রাখছি, কিন্তু একটু এদিক থেকে ওদিক হলেই ইয়ে হচ্ছে। তাও মানে আমি আজকে রাজেশকে বলছি, রাজেশ চলো আজকেও একটু বেরিয়ে আসি, সামনেই যত দিন এগোচ্ছে রেজাল্টের চাপ তো বাড়ছে, অলরেডি মাধ্যমিক বেরিয়ে গেল, এবার সিবিএসসি বেরোবে, তারপরেই কিন্তু রূপেদের রেজাল্ট, বুঝেছো?
হুম।
আমার মাথাটাকে শান্ত, গরমে আমার মাথাটা আরো গরম হয়ে যাচ্ছে, আমাকে তো শান্ত করতে হবে নাকি?
মাথায় আইস ব্যাগ দিয়ে রাখো।
সারাক্ষণ আরে মুখের মধ্যে মাথায় আইস ব্যাগ দিতে তো সম্ভব না, তাহলে তো আর দেখতেই হবে না, কাশি মাসিতে ইয়ে হয়ে যাবে। আর কিন্তু মুখে এত গুড়ি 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 কোথা না কোথা থেকে একটা চুলকানি, মানে ফুসকুড়ি হচ্ছে, সেটা চুলকাচ্ছে, দিয়ে লাল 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 চাকা চাকা হয়ে যাচ্ছে, সেটাকে আবার বরফ দিয়ে দিয়ে কমাচ্ছি। কি করে আমার কাশি কমবে বলো? এত ইচিং হচ্ছে। আর তুমি কত অ্যালার্জির ওষুধ খাবে? অ্যালার্জির ওষুধ খেলে আবার কি ঘুম পায়, খুব বিরক্তকর। এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি এরকম ভাবে। এবার ও একটা জিনিস আগে দিতে হবে, প্রথম গোটা জিরে দিয়ে নিলাম, আর এর সাথে যেটা এবার দেবো সেটা হচ্ছে এই যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ পেস্ট কিন্তু এতে দেওয়া আছে, চিকেনে দেওয়া আছে, আর পেঁয়াজ কুচিটাও দিয়ে দিচ্ছি একটু বেশি করে।
এই মেনুটা তো মনে হচ্ছে ওই চিকেন দো পেঁয়াজার মতন, চিকেন আম দো পেঁয়াজা হবে।
যা নাম দেবে দাও বাবা, গরমে যা পাচ্ছি করে দিচ্ছি।
হ্যাঁ।
আমটাকেও আমি হালকা সেদ্ধ করে, রাজ বলছে না চিকেনটা টক টক হয়ে যাবে। আমি বললাম আরে আম ডালও তো টক টকই হয়, তোমাকে আমি ব্যালেন্স করে ঠিক দেবো, একটু চিনি টিনি মিলিয়ে ঠিকঠাক করে দেবো, ঝাল টক মিষ্টি এরকম করেই তোমাকে নয় ইয়ে মিষ্টিটা কমই দেবো, ডালে একটু হলেও দিলাম ঠিক আছে, চিকেনে অল্প দেবো। আর আমটাই আমি মানে হালকা সেদ্ধ করে জলটাকে ফেলে নিয়েছি। আর অনেক মানে অনেকে করে আবার আমটাকে কুড়িয়েও করে, তো আমি কিন্তু এই প্রথমেই আম চিকেন করছি আর কি।
হুম।
মানে এটা আমার বলতে পারো কিছুটা নিজস্ব রেসিপি আর কিছুটাই গরম থেকে মুক্তি পাওয়ার জন্য করছি, গরম থেকে যাতে তাড়াতাড়ি হয়ে যায়, শর্টকাট একটা রান্না, খেতেও ভালো লাগবে। তাহলে পেঁয়াজ ভাজা ভাজা আরেকটু হবে, হওয়ার পরে আদা রসুন দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা তো আমার এখানে কমপ্লিট। আমি এখানে দিয়ে দিলাম কিছুটা আদা পেস্ট, আর দিয়ে দেবো হচ্ছে এই যে রসুন। এখন না আমি নুনটাকে এইখানেই অ্যাড করে দিলাম। আমি চিকেনে ম্যারিনেটে ম্যারিনেট করার সময় কিন্তু নুন দিইনি, তো এখানেই নুন দিয়ে দিলাম। এবার এখানে চিকেনটাকে মিলিয়ে দেবো। আর রাজেশ না সবই ওই ব্লিঙ্কিট থেকে এনেছে এরকম লেগ পিসেরই চিকেন, মানে লেগ পিস, হ্যাঁ সেটা করবার মতো এখন ধৈর্য ইচ্ছা কোনোটাই আমার নেই, সেই জন্য এগুলো দিয়েই রান্না হয়ে যাচ্ছে।
ড্রামস্টিক।
মানে এগুলো আনা হয়েছিল একটু স্ন্যাক্সের বিভিন্ন রকম করবার জন্য, কিন্তু সেটা এখন আর আমার পক্ষে সম্ভব হচ্ছে না
হুম।
যে ওরকম কিছু বানাবার। তো এই চিকেনটা ছিল দু তিন দিন ধরে আমরা মোটামুটিভাবে নয় ডিম ভাজা নয় ইয়ে মাছ তো ঢুকছেই না আমার বাড়িতে, কেউ মাছ খেতে চাইছে না। চিকেনটা একটু করলে রূপেরও ভালো লাগে। আর আমার সত্যি কথা বলতে ওই মানে এক ডিম ভাজা ঘি এইসব দিয়ে খেতে ভালো লাগছে। কড়াইয়ের ডাল, আলু পোস্ত, ঝিঙে পোস্ত, সবারই এক কথা, সবারই এক কথা, কেউ খেতে পারছে না।
গরমে কিছু মুখ দিয়ে ঢুকে আর নিচে নামছে না।
তো চিকেন এখন কষবে, কষতে কষতে আম পর আর একটু পরে মেলাবো। চিকেনটা একটু যখন সেদ্ধ হয়ে আসবে তখন মেলাবো, এখন চাপা দিয়ে রাখা থাক।
দুবেলা করে জল দিচ্ছি, জলগুলো যে কোথায় চলে যাচ্ছে কে জানে।
উবে যাচ্ছে পুরো, এখন গাছ লাগাও প্রাণ বাঁচাও হয়ে গেছে অবস্থা।
হ্যাঁ,
সবার গাছ লাগানো উচিত। এই যে একটা গ্লোবাল ওয়ার্মিং চলছে, তার জন্য গাছ লাগানো সত্যিই খুব জরুরি। প্রত্যেকে গাছ লাগাও, প্রাণ বাঁচাও করো। আর আরেকটা তো কারণ অবশ্যই এসি আছে। মানুষ পারছে না থাকতে, ঠিকই এসি চালাচ্ছে, কিন্তু এর জন্য আরও আরও কিন্তু এই গরম টরম সবই বাড়ছে। আমার এই দিকটাতে মানে এই যে এই পাশটাতে গ্রিনারিটা খুব ভালো, দেখেছো? এখানে প্রচুর গাছগাছরা রয়েছে। এই জায়গাটা তো বারবার তোমাদেরকে দেখাই, আমার এখানটা মানে সত্যি খুব একটা ভালো লাগে, দেখতেও খুব ভালো লাগে। গাছ সবুজ পাতা দেখতে কার না ভালো লাগে, ফুল টুল এসব হয়ে থাকলে। আর আমাদের বাগানটা এত অসাধারণভাবে কমপ্লেক্সের বাগানটা সাজানো আছে না, দারুণ লাগে দেখতে। তবে এই গরমে না বাগান মেনটেন করাটা খুব চাপ হয়ে যাচ্ছে, জল দিচ্ছে শুকিয়ে যাচ্ছে, এরকম অবস্থা হয়ে যাচ্ছে। আমরাই শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছি, আর ওই ঠাটা পড়া রোদ্দুরে কেনই বা হবে না। হ্যাঁ, চিকেনটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তা এখন আবার আমগুলোকেও তো একটু সেদ্ধ করতে হবে, সেই জন্য এই আমগুলোকে, কাঁচা আমগুলোকে দিয়ে আর একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। আটিটা আর দিলাম না।
না না, দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ, গাটা জ্বলছে তো।
আম কি আঁটি ছাড়া হয়?
আটি কিন্তু আপনারা দেবেন না, তোমরা কিন্তু আটি দিও না, আটিটা মানে দেওয়া হয় না আর কি। তো যাই হোক, কি করবো, আটিটা ফেলে দিতে হবে, নাহলে দিয়ে দিলাম আর কি।
হ্যাঁ,
এখন টক যা হবে তাই ভালো না।
আমের চাটনি কি আঁটি ছাড়া হয়?
এটা আম চিকেন চাটনি, আমের শুধু চাটনিটা।
যে যাই হোক,
এবার যেটা করতে হবে, দেখো তেল মশলাটা সুন্দরভাবে কিন্তু ছেড়ে গেছে। ও আমি কিন্তু এখানে বেশ পাঁচ ছটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার যারা ঝাল খায় তারা ইয়ে দিতেই পারো, এটাকে কি বলে, লঙ্কা পেস্ট করে দিতেই পারো। আর জলটা একটুখানি গরম করে নিয়েছি। রাজ বলছে আর জল গরম করতে হবে না, এমনি দাও। ঝোলটা একটু পাতলার উপরেই রাখবো।
এমনি নর্মাল কলের জলই যা গরম এখন, তাতে আর এক্সট্রা করে গরম করতে লাগছে না।
আর এইদিকে এইদিকে যখন আমরা মানে কিচেনে এসে যখন বাসনগুলো রাখতে আসি খাওয়ার পর, কলটা খুলে যখন হাতটা ধুই না, তখন মানে উইদাউট সাবান তোমার হাতে যত তেল আছে গরম জলে সেটা উঠে বেরিয়ে চলে যাবে।
হ্যাঁ,
মানে কলের জল এতটাই গরম। একটা কালবৈশাখী হলে কিছু হবে না, পর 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 হলে তবে গিয়ে মাটি ঠান্ডা হবে, তা না হলে অসম্ভব ব্যাপার, মানে কোনো রকম ভাবেই সম্ভবই নয় আর কি।
কিচ্ছু হবে না, ঠান্ডা হবে একটু।
তো এখন এটা আবার আমটা একটু সেদ্ধ হবে, তারপরে আমি চিনিটা বুঝে মেলাবো যে হ্যাঁ টকটা যদি বেশি হয়ে যায় তবেই চিনি মেলাবো, তা না হলে চিনি কিন্তু মেলাবো না। আমটা সেদ্ধ হোক ততক্ষণ।
হুম।
এখন নিয়ে নিয়েছি হচ্ছে বেলপানা। কালি বলছে যে বৌদি ফ্রিজে ঠান্ডা ঠান্ডা কিন্তু বেলপানা রয়েছে, এক কাপই রয়েছে, তুমি খাবে? আমি বললাম একদম। আর তাহলে আমি রুটি ফুটি কিচ্ছু খাবো না। রাজেশকে রুটি দিয়ে দিলাম, কিন্তু আমি আর একদম কিছু না, একদম ঠান্ডা ঠান্ডা কুলকুল বেলপানা, এটাই আমার জন্য যথেষ্ট। কালি তো বলছে আমি কিচ্ছু খাবো না, একেবারে দুপুরবেলা ভাত খাবো। মানে জাস্ট অসহ্য অসহ্য লাগছে। আহ আর বেলপানাটার মধ্যে আমি অত দই টই মিলিয়েও করিনি, তাহলে আর একটু হেভি হয়ে যেত। এই হালকাটা খেতে যে কি ভালো লাগে। দেখো এখানে চিকেন তো পুরোপুরি সেদ্ধ হয়েই গেছে, হাড় হাড় মানে ছেড়ে যাচ্ছে আর কি। আর আমটাও কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। আমি একটুখানি চেক করে দেখেছি যে মোটেই খুব একটা যে টক সেই রকম নয়, মানে বেশ ভালো লাগছে খেতে। আর সাথে আমি অল্প শুধু একটুখানি চিনি দিয়ে দেবো জাস্ট রান্নাটাকে ব্যালেন্স করার জন্য, এরকম কিছু না, চিনি না দিলেও চলবে, ভালোই লাগছে খেতে। মানে খুব যে টক হয়েছে সেরকমও না, খুব সুন্দর একটা মানে টেস্ট এসছে। একটু গরম মশলা দিয়ে দেব, ব্যাস আমার কিন্তু এখানে আম চিকেন রেডি। চাপা দেওয়া থাক কিছুক্ষণ। চিকেনটা কিন্তু সত্যিই খুব ভালো খেতে হয়েছে। রাজেশ যেরকম সকাল থেকে বলছিল টক হয়ে যাবে টক হয়ে যাবে, টক তো কাঁচা আম দিয়েছি এখন টক তো ডেফিনেটলি হয়েছে, কিন্তু সেটা মানে খুব ভালো লাগবে আর কি গরমে খেতে। তোমরা এইভাবে বানিয়ে দেখো, মানে আমি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর যে অবশ্যই তোমাদের ভালো লাগবে। চলো আজকে আর কিচ্ছু না, আজকে আর ব্লগটাকে কন্টিনিউও করবো না, রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করলাম বলতে পারো। কারণ এরপর এই যে আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে ঘরে গিয়ে বসবো, আবার খেতে উঠবো, তারপর মানে আমার আর ভালো লাগছে না। রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে সাথে থেকো, পাশে থেকো, যেটা আমি সবসময় তোমাদেরকে বলি। আগে আমার জুয়েলারির যে ব্লগটা গেছিলো ওখানে একজন তো কেউ জিজ্ঞেস করেছিল আমি হাতের যে চেনটা বানিয়েছি ওটা কত গ্রাম ছিল। তো আজকের ভিডিও যদি দেখে থাকো তাহলে ওখানে আমি লিখেও দিয়েছি কমেন্টে দশ গ্রাম মতো ছিল। তো হালকার মধ্যে খুব সুন্দর ডিজাইনটা, তুমিও বলেছো, মানে যে কমেন্ট করেছো তার কথা বলছি, যে সেও বলেছো যে খুব সুন্দর হয়েছে, আমি এরকম একটা বানাবো ভাবছি। দশ এগারোর মধ্যে খুব ভালো ভালো ডিজাইন, এগারো বারো এর মধ্যে খুব ভালো ভালো ডিজাইন কিন্তু পেয়ে যাবে। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।